রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরো জোরে দোয়া শিখাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে। কে শিখাচ্ছেন? আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে এ দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সাড়ে কত? সাড়ে চার হাজার বছর আগে। আল্লাহু আকবার। তিনি কেমন জ্ঞানবান ছিলেন, আল্লাহ তাকে কত মেধা এবং জ্ঞান দিয়েছিলেন। সাড়ে চার হাজার বছর পরে কোন জাতি আসবে, তারা যেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করে, সে শিক্ষা তিনি সাড়ে চার হাজার বছর আগে দিয়ে গেছেন। কত মেধা ছিল তার, কারণ মেধা হবে না। তিনি তার জীবনে প্রায় তিরিশটা পরীক্ষা দিয়েছেন। কয়টা? একটা পরীক্ষা তো তিনি ফেল করেননি। সুবহানাল্লাহ বলেন। তার মেধা কত, একটা পরীক্ষা তো তিনি ফেল করেননি। আর পরীক্ষা কে নিয়েছিলেন? সরাসরি আল্লাহ। সরাসরি কি? আল্লাহ। পরীক্ষাগুলো কত কঠিন ছিল। একশো বছর যখন তার বয়স, পঁচাশি বছর পরে সন্তান, আল্লাহ প্রথম বললেন, ইব্রাহিম, সন্তানকে আদর করা যাবে না। আল্লাহ আমি রাজি, তোমার জন্য রাজি, তুমি যদি সন্তুষ্ট থাকো আমার সন্তানকে আদর না করার ক্ষেত্রে তুমি যদি সন্তুষ্ট থাকো আমি রাজি। আপনি পারবেন? আমরা পারবো? হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চার মায়া আমরা কখনো ভুলতে পারি না। পারি? বাচ্চার সঙ্গে আমরা কত খেলা করি, কথা বলি, যা বলে হাজারটা প্রশ্ন করলে হাজারবার উত্তর দেই, কথা ঠিক না? এরপরে কিছুদিন পরে আল্লাহ বললেন, ইব্রাহিম, বাচ্চার মুখে চুমো দেওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি রাজি। এরপরে আল্লাহ বললেন, ইব্রাহিম, বাচ্চার কাছে যাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রাজি। এরপরে আল্লাহ বলেন, ইব্রাহিম, বাচ্চাকে তোমার আশপাশেই রাখা যাবে না, দেশ ত্যাগ করাও। আল্লাহ বলল, ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আল্লাহ এটাও আমি রাজি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আল্লাহ এটাও আমি রাজি, এটাও আমি রাজি। দেশ ত্যাগ করালেন।
এমন একটি জায়গায় তাকে রেখে আসলেন যেখানে কোনো গাছপালা কিছুই ছিল না, কাবার নিকটে কিছুই ছিল না। আল্লাহ নিজে বলেন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, সেখানে কিছুই ছিল না, গাছ বলতে কিছুই ছিল না। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ বললেন, ইব্রাহিম, জি আল্লাহ, এবার যে সন্তানের গলায় ছুরি চালাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি লাব্বাইক, আমি হাজির। কত কঠিন পরীক্ষা তার উপরে গিয়েছে। শুধু কুরবানির ঘটনা উদ্দেশ্য না, একটু চিন্তার উদ্দেশ্য, একটু ভাবার উদ্দেশ্য। আপনি একটু ভাবুন তো, আপন সন্তান এতদিন পর তার কাছে যে তাকে নিয়ে যেয়ে তার গলায় ছুরি চালাতে হবে, একটু ভাবুন তো, কে পারবেন এমন সম্ভব? এটাই ছিল, এগুলো ছিল তার পরীক্ষা। এই জন্য রব্বুল আলামিন নিজে তার সার্টিফিকেট দেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ বলেন, আমি তোমরা স্মরণ করো, আমি ইব্রাহিমের যতগুলো পরীক্ষা দিয়েছিলাম সব পরীক্ষা ইব্রাহিম পাশ করেছে, একটা পরীক্ষা তো ইব্রাহিম ফেল করে নাই। পরীক্ষায় পাশ করার পর আল্লাহ কি সার্টিফিকেট দিলেন? ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে জাতির জন্য ইমাম বানিয়ে দিলাম। সমগ্র পৃথিবীর মানব জাতির জন্য আমি আল্লাহ ইব্রাহিমকে ইমাম নেতা বানিয়ে দিলাম। পরীক্ষার পরে না পরীক্ষার আগে? কথা বলেন, পরীক্ষার পরে না পরীক্ষার আগে? আর আমরা তো এখন পরীক্ষা দিতেই চাই না, কথা ঠিক কি না? পরীক্ষা দিতে গেলে ফেল করব, তাই বিনা পরীক্ষায় আমরা নেতা। বিনা পরীক্ষায় কি আমরা নেতা? রাগ করলেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা শুনলেন সঙ্গে সঙ্গে কি বলেন? ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আয় আল্লাহ, শুধু আমাকে না, আমার বংশধরদের মধ্যেও তুমি নেতা বানিয়ে দাও। কিন্তু আল্লাহ এখানে একটু মাঝখানে ডিভাইডেড করে দিলেন। আল্লাহ নেতা বানাবেন কিন্তু একটু শর্ত জুড়ায় দিলেন। কি?
ইয়ানালু আহদিজ জালিমিন, আমি তোমার বংশধরদের মধ্যে থেকে যারা জালেম হবে তাদেরকে আমি কখনো নেতা বানাবো না। কি বানাবো না? নেতা বানাবো না। আল্লাহ এই কথা শর্ত জুড়ে দিলেন, যারা জালেম হবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তৃতীয় নম্বরে যে দোয়া করেছিলেন, হ্যাঁ আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনার একান্ত অনুগত বানিয়ে দেন এবং আমাদের বংশধরদের মধ্যে এমন উম্মত সৃষ্টি করুন যারা আপনার একান্ত অনুগত হবে এবং আমাদেরকে আমাদের ইবাদতের পদ্ধতি শিক্ষা দিন। ওয়ারিনা মানাসিকানা, আয় আল্লাহ, আমার বংশধরদের মধ্যে যারা আসবে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, তাদেরকে আপনি আপনার অনুগত বানান। কি বানান? কি বানান? আর আমরা শুধু নামাজের মধ্যে দোয়া করি, আয় আল্লাহ আমার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অমুক বানান, তমুক বানান। কিন্তু দোয়া করার দোয়া এগুলো শিখাই দিলেন যে একজন ডাক্তার হলেই সৎ সৎ হয় না, ইঞ্জিনিয়ার হলেই সৎ হয় না। আপনি একটা সৎ সন্তান রেখে যান, আপনার জন্য দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। কারণ ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই পিতারা যে শান্তিতে থাকবে তা নয়। তাই কি? তাই কি? নো। অনেক দিন মজুর সন্তান বাবা মাকে আগলিয়ে রাখছে, রাখে না? দিন মজুর সন্তান সারাদিন শেষে কাজ করে বাবা মার জন্য খাবার খাদ্য কিনে নিয়ে যাচ্ছে। আর অনেক বড় বড় পিএইচডি ধারী সন্তান, ডিগ্রিধারী সন্তান বাবা মার বছরেও খোঁজ নিচ্ছে না। এই জন্য এই এই দোয়া শিখাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম যে তোমরা এই দোয়া করো, সূরা বাকারা আয়াত নাম্বার একশো আঠাশ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্থ যে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলেন, আরো জোরে বলেন। এটাই মজার আয়াত। সাড়ে চার হাজার বছর আগে বিনা কানেকশনে, বিনা সম্পর্কে আমাদের জন্য এমন এক জিনিস তিনি দোয়া করে আল্লাহর কাছে চাইয়া নিয়ে দিয়ে গেলেন। পৃথিবীর জমিনে ভালো করে জানুন, চোখ কি নিয়ামত না? কথা বলে না কে দেখেন তো?
কান কি নিয়ামত না? যার কান নাই, কানে কম শোনে, জিজ্ঞাসা করেন কান কত নিয়ামত। যার চোখ নাই, চোখ যার নাই তাকে জিজ্ঞাসা করেন চোখ কি নিয়ামত। কিন্তু পৃথিবীর জমিনে সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদের জন্য দুইটা। কয়টা? জোরে বলেন, সবচেয়ে বড় নিয়ামত কয়টা? দুইটা। এক নাম্বার সবচেয়ে, এটা মুখস্থ রাখেন আজীবন, এক নাম্বার সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর নবী। এটা আমার কথা না, আমি কোরআন থেকে দলিল দিচ্ছি। এক নাম্বার কি? এক নাম্বার কি? দ্বিতীয় নাম্বার সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদের সংবিধান আল কোরআন।